আজ আমরা পড়ব স্বামী বিবেকানন্দের লেখা চিঠি গল্প। সেই গল্পের বিশেষ সংক্ষেপটা আজকে আমি তোমাদের পড়ে শোনাবো, তো তোমরা শোনো। 1897 খ্রিস্টাব্দের 29শে জুলাই ভারতের আলমোড়া থেকে মিস মার্গারেট নোবেলকে লেখা চিঠিতে স্বামী বিবেকানন্দ তাকে ভারতবর্ষে গঠনমূলক কাজ করতে আসার জন্য স্বাগত জানান। এর পাশাপাশি ভারতবর্ষের প্রাকৃতিক ও সামাজিক প্রতিকূলতা, শ্বেতাঙ্গদের প্রতি ভারতীয়দের মনোভাব, ভারতীয়দের প্রতি শ্বেতাঙ্গদের মনোভাব কেমন তাও তিনি জানিয়েছেন। প্রসঙ্গক্রমে এদেশে কাজ করতে আসার পর মিস নোবেলের কর্মপ্রণালী কেমন হবে সে বিষয়েও চিঠিতে আলোকপাত করেছে কে? স্বামীজি। স্টাডি সাহেবের চিঠি পড়ে স্বামীজি জেনেছেন মিস নোবেল ভারতে আসতে এবং ভারতবর্ষের পরিস্থিতি স্বচক্ষে দেখতে দৃঢ় সংকল্প। এছাড়াও স্বামীজি মিস মুলারের কাছে সম্পর্কে যা শুনেছেন তাতে তার মনে হয়েছে সমগ্র বিষয়টি নিয়ে সরাসরি মিস নোবেলকে চিঠি লেখাই শ্রেয়। স্বামীজির দৃঢ় বিশ্বাস, ভারতের কাজে মিস নোবেলের এক বিরাট ভবিষ্যৎ রয়েছে। ভারতবর্ষের নারী সমাজের উন্নতির জন্য যেরূপ নারীর প্রয়োজন, মিস নোবেলের উপস্থিতি সেই প্রয়োজন মেটাবে বলে তিনি আশা করেন। মিস নোবেলের শিক্ষা, তার ঐকান্তিকতা, পবিত্র মনোভাব, অসীম ভালোবাসা এবং চারিত্রিক দৃঢ়তা এবং সর্বোপরি তার ধমনীতে বয়ে যাওয়া কেল্টিক রক্তের জন্য তাকেই বিশেষ প্রয়োজন বলে স্বামীজি মনে করেন। এদেশে কাজের জন্য মিস নোবেল এসে পৌঁছানোর আগেই স্বামীজি তাকে দেশের সামগ্রিক পরিস্থিতি জানিয়েছেন। স্বামীজি তাকে একথাও জানিয়েছেন যে তিনি ভারতবর্ষের নিজের প্রভাব অনুযায়ী সবরকমভাবে নোবেলকে সাহায্য করবেন। কাজ শুরু করার আগে তিনি সে বিষয়ে মিস নোবেলকে গভীরভাবে চিন্তা করার কথা জানিয়েছেন।
একই সাথে স্বামীজি মিস নোবলকে লিখেছেন, যদি মিস নোবল তার কাজে ব্যর্থ হন কিংবা কাজে কখনো তার বিরক্তি আসে, তাহলে তিনি সবসময় স্বামীজিকে তার পাশেই পাবেন। প্রসঙ্গত, স্বামীজি নোবলকে নিজের পায়ে দাঁড়ানোর অর্থাৎ স্বাবলম্বী হওয়ার কথা জানিয়েছেন। এদেশে এসে যেন মিস নোবল কখনোই মিস মুলার কিংবা অন্য কারো আশ্রয় গ্রহণ না করেন, সে বিষয়ে তাকে সতর্ক করেছেন স্বামীজি। মিস মুলারের মনোভাবের সমালোচনা করে স্বামীজি জানিয়েছেন, দুর্ভাগ্যক্রমে এই ধারণা ছেলেবেলা থেকেই তার মাথায় ঢুকেছে যে তিনি আজন্ম নেত্রী আর দুনিয়াকে ওলট পালট করে দিতে টাকা ছাড়া অন্য কিছুর প্রয়োজন নেই। এই মনোভাবের কারণে তার সঙ্গে মানিয়ে চলা অসম্ভব বলে স্বামীজি মনে করেন। এরপর চিঠিতে উঠে এসেছে সেভিয়ার দম্পতির কথা। ভারতবর্ষে এসে নারীকুলের রত্ন স্নেহময়ী মিসেস সেভিয়ার এবং মিস্টার সেভিয়ার ভারতীয়দের ঘৃণা না করে তাদের পাশে দাঁড়িয়েছেন, কিন্তু তারা এখনও তাদের কাজের পদ্ধতি স্থির করতে পারেননি। মিস নোবল ভারতে এসে তার কাজে এদের পাশে পেতে পারেন বলে স্বামীজি জানিয়েছেন। আমেরিকার সংবাদে স্বামীজি জেনেছেন যে তার দুজন বন্ধু মিস ম্যাকলাউড ও বস্টনের মিসেস বুল আসন্ন শরৎকালে ভারত পরিভ্রমণে আসবেন। যেহেতু তারা ইউরোপ হয়েই ভারতবর্ষে আসবেন, সেহেতু স্বামীজি মিস নোবলকে তাদের সঙ্গী হওয়ার পরামর্শ দিয়েছেন। এতে তার দীর্ঘ পথ পাড়ি দেওয়ার ক্লান্তি দূর হতে পারে। শেষে স্বামীজি আবার মিস্টার স্টাডির চিঠির কথা উল্লেখ করে জানিয়েছেন, তার চিঠিটি অত্যন্ত শুষ্ক এবং প্রাণহীন। লন্ডনের কাজ ব্যর্থ হওয়ায় মিস্টার স্টাডি যে যথার্থ হতাশ, চিঠিটি পড়ে তা বুঝতে স্বামীজির অসুবিধা হয়নি। এরপর মিস নোবলকে অনন্ত ভালোবাসাও জানিয়ে স্বামীজি তার চিঠি শেষ করেছেন। তো আমি তোমাদের আজকে কি করলাম, স্বামী বিবেকানন্দের লেখা চিঠি গল্পটার যে সারাংশটা সেটা পড়িয়ে দিলাম। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।